ক্রিকেট বিশ্বে নান্দনিক পারফরম্যান্সে কিংবদন্তি হয়ে আছেন brain lara. ওয়েস্ট ইন্ডিজের সাবেক এই তারকা ক্রিকেট থেকে অবসরে গেলেও তার কিছু record এখনও অক্ষত আছে। তার মধ্যে অন্যতম রেকর্ডটি হচ্ছে টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ 400 রানের record. এখন থেকে 20 বছর আগে 2004 সালের এপ্রিল মাসে ইংল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগা রিক্রিয়েশন গ্রাউন্ডে 582 বলে 43টি চার ও 4টি ছক্কার সাহায্যে 400 রানের অনবদ্য ইনিংসটি খেলেন লারা। তার সেই রেকর্ডটি আজও জ্বলজ্বল করছে। record গড়ার দিনে ইংল্যান্ডের কোনো বোলার তাকে থামাতে পারেননি। লাঞ্চের আধা ঘন্টা পর নিজেই থামার সিদ্ধান্ত নেন তিনি। 5 উইকেটে 751 রানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসে ঘোষণা করেন অধিনায়ক। অপরাজিত 400 রান, 776 মিনিট, 582 বল, 43টি চার ও 4টি ছক্কা টেস্ট ইতিহাসের এক নতুন দ্বার খুলে দেয়। লারা ওয়েস্ট ইন্ডিজের হয়ে 17 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলে 53টি সেঞ্চুরি আর 101টি ফিফটির সাহায্যে অষ্টম সর্বোচ্চ 22,358 রান করেছেন। record সর্বোচ্চ 100টি সেঞ্চুরির সাহায্যে সবচেয়ে বেশি রান 34,357 রান করে শীর্ষে আছেন sacin Tendulkar. Brian লারার এই রেকর্ডটি কি কেউ ভাঙতে পারবে বলে আপনি মনে করেন? ব্রায়ান লারা ও সচিন টেন্ডুলকারের মধ্যে কে শ্রেষ্ঠ বলে আপনি মনে করেন? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। ব্রায়ান লারা ও সচিন টেন্ডুলকারকে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।